সম্মানিত ভিউয়ার্স, দেখেন আজকে চকরিয়াতে মাছগুলো ডেলিভারি দিতে আসছিলাম। এখানে 1,30,000 মাছ একদম মরে শেষ। এই বছরের মধ্যে সেরা লস হলো আজকে। দেখতেই পাচ্ছেন মাছগুলো একদম মরে শেষ। পুকুরে দেওয়ার কথা ছিল, এই মাছ এখন নদীতে ফালাইয়া দেওয়া হচ্ছে। এই বছরের মধ্যে সেরা লস খেলাম আজকে। 1,30,000 মাছ একদম মরে শেষ। দেখতেই পাচ্ছেন আজকে মাছগুলো এমনি নদী খালে ফালাইয়া দেওয়া হচ্ছে একদম। এতে কোনো কিছু করার নাই, এটা এই বছরের মধ্যে সেরা লস, দেখতেই পাচ্ছেন। তবে এই তেলাপিয়া মাছ মরে যাওয়ার কারণ হচ্ছে রাস্তাঘাটে অনেক যানজট ছিল। আমরা তো ময়মনসিংহ থেকে আসছি এই চকরিয়াতে, রাস্তার মধ্যে 5-6 ঘন্টা জ্যামে পড়ার কারণে আমাদের অক্সিজেন ফেল করছে মাছগুলো। অক্সিজেন ফেল করার কারণে মাছগুলো একদম মরে শেষ। দেখতেই পাচ্ছেন আজকে অনেক বড় একটা লস খেলাম। তবে আমরা এই মাছগুলো আবার দিব, যার কাছে নিয়ে আসছিলাম তার কাছে আবার এই মাছগুলো দিতে হবে, কিছু করার নাই। তবে আপনারা যদি কেউ তেলাপিয়া মাছ নিতে চান তাহলে আমাদের কাছ থেকে নিতে পারেন। স্ক্রিনে দেওয়া আছে ফোন নাম্বার, ওই ফোন নাম্বারে যোগাযোগ করে মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। আমরা সারা বাংলাদেশের মধ্যে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। আপনার পুকুরে যদি মাছ মারা যায় তারপরে আমরা পরবর্তীতে আবার মাছ দেবো আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন আজকে মাছগুলো একদম ফালাইয়া দেওয়া হচ্ছে।